আপনার হাতে থাকা স্মার্টফোনটি যখন আপনি নতুন নিয়েছিলেন তখন আপনি একবার 100% চার্জ দিলে সেই চার্জ দিয়ে আপনি 2-3 দিন আপনার ফোনটি স্মুথলি ব্যবহার করতে পারতেন। কিন্তু বর্তমানে আপনার ফোনটি পুরাতন হয়ে যাওয়ার ফলে আপনার ফোনের চার্জ দ্রুত শেষ হয়ে যাচ্ছে। যদি এই সমস্যাটি আপনার হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে টিপসগুলো শেয়ার করব, যে সেটিংসগুলো দেখাবো, সেগুলো যদি আপনি আপনার ফোনে ঠিকঠাকভাবে করে রাখতে পারেন, আমি 100% গ্যারান্টি সহকারে বলতে পারি আপনার ফোনটি নতুনের মতো হয়ে যাবে। অর্থাৎ নতুন অবস্থায় যখন আপনার ফোন আপনি 100% চার্জ দিয়ে 2 দিন অথবা 3 দিন ব্যবহার করতে পারতেন, ঠিক পুরাতন ফোনটিকে আপনি সেই সেটিংসগুলো করার পর 100% চার্জ দিয়ে 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারবেন। কিভাবে কি করতে হয় ফোন স্ক্রিনটি লক্ষ্য করুন, আমি দেখিয়ে দিচ্ছি। এজন্য আপনি আপনার ফোন থেকে প্রথমেই সেটিংস অপশনে চলে যাবেন। দেন এখান থেকে স্ক্রল করে আপনি ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস এই অপশনটা খুঁজে বের করবেন। এটা প্রত্যেকটা অ্যান্ড্রয়েড ফোনে কিন্তু এই সেটিংসটা রয়েছে। আপনারা জাস্ট এটা খুঁজে বের করে এর উপর ট্যাপ করবেন। দেন এখানে আপনারা অটো ব্রাইটনেস নামে একটি অপশন পাবেন। তো এটা যদি আপনাদের অফ থাকে আপনারা অবশ্যই এটা ট্যাপ করে অন করে দেবেন। এটা আপনারা যখনই অন করে দেবেন তখন দেখবেন যখন যেখানে যতটুকু ব্রাইটনেস দরকার ঠিক ততটুকু ব্রাইটনেস আপনার সামনে আসবে। এতে করে আপনার চার্জ ব্যাকআপ কিন্তু পূর্বের তুলনায় অনেক বৃদ্ধি পাবে। কেননা অযথা আপনার ফোনের ডিসপ্লে যদি ব্রাইটনেসটা বাড়ানো থাকে সেটা কিন্তু এখানে রিডিউস হয়ে যাবে। দেন একটু নিচের দিকে স্ক্রল করে এখান থেকে আপনারা অটো স্ক্রিন অফ এই অপশনের উপর ট্যাপ করবেন। এটা যদি আপনাদের 30 সেকেন্ড বা 1 মিনিট সিলেক্ট করা থাকে আপনারা জাস্ট ট্যাপ করে এটা 15 সেকেন্ড করে দেবেন। তাহলে আপনাদের ফোনের ডিসপ্লেটা অতিরিক্ত সময় ধরে অন থেকে অতিরিক্ত চার্জ নষ্ট করবে না। দেন এখান থেকে বেরিয়ে আসবেন। দেন আবার ফোনের সেটিংসে গিয়ে স্ক্রল করবেন এবং স্ক্রল করে এখান থেকে আপনারা ব্যাটারি অপশনটা খুঁজে বের করে জাস্ট এর উপর ট্যাপ করবেন। দেন এরকম পেজ ওপেন হলে এখান থেকে আপনারা পাওয়ার সেভিং মোড এই অপশনটার উপর ট্যাপ করবেন। দেন এখানে আপনারা তিনটা সেটিংস দেখতে পারবেন। তো এখান থেকে আপনারা পাওয়ার সেভিং মোড এই অপশনটা অন করে দেবেন। এই সেটিংসটা যদি আপনারা অন করে দেন তাহলে আপনাদের ব্যাটারিটা আগের তুলনায় অনেকটা সেভ হবে। দেন এখান থেকে বেরিয়ে আসবেন, এসে এখান থেকে এই অ্যাডভান্স সেটিংসের উপর ট্যাপ করবেন। দেন এখান থেকে অপটিমাইজ স্ট্যান্ড বাই এই অপশনটার উপর ট্যাপ করবেন। করার পরে এখানে দেখুন তিনটা সেটিংস। তো এখান থেকে আপনাদের যদি ব্যালেন্স মোড এটা সিলেক্ট করা থাকে অথবা অফ এটা সিলেক্ট করা থাকে, আপনারা চেষ্টা করবেন আলট্রা স্ট্যান্ড বাই মোড এটা সিলেক্ট করার জন্য। কেননা এই সেটিংসটা অফ থাকলে আপনাদের ফোনের ডিসপ্লে যখন বন্ধ থাকে তখন অনেক অ্যাপসের ব্যাকগ্রাউন্ড ডাটা অন থাকার কারণে কিন্তু আপনাদের ব্যাটারি চার্জগুলো যেতেই থাকে। আর আপনারা যখন এই সেটিংসটা অন করে দেবেন তখন ডিসপ্লে বন্ধ হওয়ার সাথে সাথে ব্যাকগ্রাউন্ডে অ্যাপগুলো আর রানিং থাকবে না, যার ফলে আপনার ফোনের ব্যাটারিও খরচ হবে না। সো এই আলট্রা স্ট্যান্ড বাই মোড অবশ্যই সবসময় অন রাখবেন। দেন এখান থেকে ব্যাক করে অলওয়েজ আপনারা অপটিমাইজ নাইট চার্জিং এই অপশনটা অন রাখবেন। তাহলে আপনারা যখন রাতেবেলা চার্জে লাগিয়ে ঘুমিয়ে পড়বেন, ফোনের ব্যাটারি ফুল চার্জ হওয়ার পরে কখনোই অতিরিক্ত চার্জ হবে না, যার ফলে আপনাদের ব্যাটারিটা লং লাস্টিং করবে। দেন এখান থেকে বেরিয়ে আসবেন। দেন ফোনে নোটিফিকেশন বার টান দিয়ে এখান থেকে অলওয়েজ আপনারা ফোনটিকে ডার্ক মোডে কনভার্ট করবেন। তাহলে আপনাদের ফোনের ব্রাইটনেস কম থাকায় ফোনের ব্যাটারি ব্যাকআপ বেশি দিবে। যে সেটিংসগুলো দেখালাম এগুলোতে যদি কাজ না হয় তাহলে আপনি সর্বশেষ যে সেটিংসটা করবেন সেটি আমি এখন দেখাবো। যে সেটিংসটা করলে অবশ্যই আপনি মাস্ট বি 100% আপনার পুরাতন ফোনের ব্যাটারির ব্যাকআপ বেশি পাবেন। সেজন্য আপনাকে আবার ফোনের সেটিংসে চলে যেতে হবে। দেন এর সার্চ বারে আপনি টাইপ করবেন রিসেট। রিসেট লিখে সার্চ করার সাথে সাথে অনেকগুলো অপশন আসবে। তো এখান থেকে আপনারা রিসেট ফোন এই অপশনটার উপরে ক্লিক করবেন। দেন এখান থেকে সবার শেষে দেখুন ইরেজ অল ডাটা এবং তার নিচে লেখা রয়েছে reset to factory settings. Just আপনারা এই অপশনটার উপর ট্যাপ করবেন। করলে আপনাদের ফোনের পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্ট চাইবে। আপনারা যদি আপনাদের পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্টটা দেন, সাথে সাথে আপনার ফোনটা কিন্তু অফ হয়ে যাবে। দেন পুনরায় কিছুক্ষণ পর আপনার ফোনটা রিস্টার্ট হয়ে নতুন অবস্থায় আপনি যেমন ফোন কিনেছিলেন ঠিক তেমন হয়ে যাবে। তবে এই রিসেট ফ্যাক্টরি করার আগে অবশ্যই আপনি আপনার ফোনের সমস্ত ডাটা, কন্ট্যাক্ট নাম্বার, ছবি, ভিডিও, সমস্ত গুরুত্ব ফাইল আপনি আপনার অন্য কোনো ফোনে বা মেমোরিতে সংরক্ষণ করে রাখবেন। কেননা রিসেট ফ্যাক্টরি করলে সমস্ত ডাটা কিন্তু ডিলিট হয়ে যাবে। আর অবশ্যই এই রিসেট ফ্যাক্টরি করলে আপনার ফোনটা পুনরায় নতুনের মতো হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপটা পূর্বের তুলনায় অনেক বেশি পাবেন।